আন্দোলনে ঈশ্বরদীতে সর্বাধিক মামলা ও হামলার শিকার হয় বিএনপি সহ অসংখ্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিগত স্বৈরাচার, ফ্যাসিবাদ, গণহত্যাকারী আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার পর বিগত দুই হাজার নয় ইং সাল হতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত স্বৈরাচারী হাসিনা সরকারের কর্তৃক দায়েরকৃত সকল মামলা রাজনৈতিকভাবে নথিভুক্ত করার আহ্বান জানায়। উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপরোক্ত বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক নির্দেশ দিক নির্দেশনা আসে যে স্ব স্ব উপজেলা ও পৌর বিএনপি নেতা কর্মীদের নামে রাজনৈতিক মামলার তালিকা জেলা বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের কাছে প্রেরণ করার নির্দেশ প্রদান করেন। সেই মোতাবেক আমরা ঈশ্বরদী উপজেলা ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নামে দায়েরকৃত সকল মামলার নথিভুক্ত যাচাই বাছাই করে সর্বমোট বত্রিশটি রাজনৈতিক মামলা হিসাবে নথিভুক্ত করে পাবনা জেলা বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতাদের হাতে অর্পণ করেছিলাম গত পঁচিশ আট দুই হাজার চব্বিশ তারিখে। প্রিয় সাংবাদিক ভাইরা, অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি জানাইতেছি যে পাবনা জেলা সকল উপজেলা পৌর বিএনপির নেতা কর্মীদের রাজনৈতিক মামলাগুলো আদালতে নথিভুক্ত হলেও আমরা মনে করছি জেলা বিএনপির কিছু ষড়যন্ত্রকারী নেতার সুকৌশলের হস্তক্ষেপে এবং ব্যক্তি স্বার্থ চরিতার্থের কারণে ঈশ্বরদী উপজেলা পৌর বিএনপির নেতাকর্মীদের রাজনৈতিক মামলাগুলো নথিভুক্ত করা হয়নি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, গত বারো এক দুই হাজার পঁচিশ তারিখে উপরোক্ত মামলাগুলো নথিভুক্ত না হওয়ার বিষয়ে অবগত হওয়ার পর পাবনা জেলা বিএনপির দায়িত্বরত নেতৃবৃন্দের কাছে আমরা জানতে চাইলে তারা কোনো সদুত্তর সদুত্তর দিতে পারে নাই। পাবনা জেলা বিএনপির কতিপয় নেতৃবৃন্দের ষড়যন্ত্রমূলক এহেন কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সহ বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দের অতি দ্রুত তদন্ত সাপেক্ষে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য হস্তক্ষেপ কামনা করছি। প্রিয় উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা অনেক কষ্ট করে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন এবং ধৈর্য ধারণ করে আমাদের কথাগুলো শুনেছেন। এজন্য ঈশ্বরদী উপজেলা পৌর উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ঈশ্বরদী উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমি এস এম ফজলুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক ঈশ্বরদী পৌর বিএনপি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঈশ্বরদী পৌর বিএনপি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমরা আমাদের নেতৃবৃন্দ প্রশ্নগুলোর উত্তর দিবেন। কিন্তু আমি নেতৃবৃন্দ বলবো যে একজন উত্তর দিলে আর একজন সাইড থেকে কোনো কথা বলবেন না। ধন্যবাদ।
এই যে আপনি যে লিখছেন যে কতিপয় কতিপয় আমরা কতিপয় কোথায় খুঁজে পাবো?
হুম,
কারা দায়িত্বে ছিলেন, কারা দায়িত্বে ছিলেন এই মামলাগুলো নেওয়ার জন্য, তাদের নাম নিশ্চয় জানেন। কারা এখানে এইগুলো করার দায়িত্বে ছিলেন সেগুলো উল্লেখ না করে এগুলো আপনার মনে হচ্ছে ছাপায়া যায়। সঠিক নাম বলেন।
আমি আপনার কথা।
দায়িত্বপ্রাপ্ত এখানে লেখা আছে।
আমি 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 জহির ভাইয়ের সাথে একটু একটু যোগ করে দিই। সেটা হলো, আমি কলিগ তালুকদার, আমি যমুনা টিভিতে কাজ করি। আপনারা লিখছেন যে ঈশ্বরদী উপজেলা পৌর বিএনপি নেতাকর্মীদের রাজনৈতিক মামলাগুলো নথিভুক্ত করা হয়নি। তাহলে বিগত দিনে যে ওই যে শেখ হাসিনার